আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই হোম মেনুর আন্ডারে কিন্তু আমাদের অনেক কাজ এবং সব সকল কাজ কিন্তু আমরা এখানেই করে থাকি। তো এই হোম মেনুর আন্ডারে যে কাজগুলো করা হয়ে থাকে সেটা প্রথমে আছে কি কপি, পেস্ট এবং কাট। আমরা সংক্ষিপ্ত রূপ হচ্ছে কাট মানে কন্ট্রোল এক্স চাপলেই হচ্ছে এটি কাট হয়ে যায়, অর্থাৎ লেখাটি চলে যাবে, এবং কন্ট্রোল ভি চাপ দিলে সেটি কিন্তু আবার চলে আসবে, যেখানে আমার প্রয়োজন সেখানে কন্ট্রোল ভি চাপে দিলে সেটি চলে আসবে। আর কপি কি একই জিনিস যদি বারবার ব্যবহার করতে হয় সেই জিনিসটাকে আমরা কপি করতে পারি। এই অংশে সেটি দেখা যাচ্ছে। আপনারা প্রথমে লেখাটি সিলেক্ট করে এই যে এখানে সিলেক্ট করলেই এই অপশনগুলো ভিজিবল হবে। কপি করলে এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে, অথবা কন্ট্রোল সি চাপলেও কপি হয়ে যাবে। আবার এখানে কাট করলে লেখাটি চলে যাবে। আর এখানে যদি কোনো লেখা কাট কাট বা কপি করে রাখি সেটা পেস্ট লেখা দিলেই যেখানে আমার কার্সর থাকবে সেখানে লেখাটি চলে আসবে। এরপর আসেন লেখার পরে যে অংশটুকু আছে এটাকে বলা হচ্ছে ক্লিপবোর্ড। এর পরে যে অংশটুকু আছে ফন্ট, অর্থাৎ এখানে এই অংশটুকু কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ফন্ট অক্ষরটি, কারণ লেখা অনেক সময় আমাদের মোটা করতে হয়, বড় করতে হয়, ইটালিক করতে হয়, আন্ডারলাইন করতে হয়। সেখানে সূত্র, গণিতের ক্ষেত্রে সূত্র লিখতে গেলে স্কোয়ার মানে স্কোয়ার দিতে হয়, আবার বিজ্ঞানের ক্ষেত্রে সংকেত লিখতে গেলে নিচে টু লিখতে হয়। এই অংশটুকু কিন্তু আমাদের এই ফন্টের অপশন থেকেই পাই। আবার বিভিন্ন ধরনের কালারিং করা এই অংশ থেকে কিন্তু আমরা দেখতে পাই। আজ আমরা এই ফন্টের অপশনটুকু নিয়ে একটু আলোচনা করব। তো দেখেন এই লেখাগুলোর মধ্যে প্রথমে কি আমাদের এই লেখার যদি সাইজ বড় ছোট করতে চাই তাহলে যে অংশটুকু বড় করব সেটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের এই যে ডান পাশে উপরে ফন্টের আন্ডারে উপরে বড় হাত এ দেখা যাচ্ছে, এই বড় এতে যতবার ক্লিক করব ততবার কিন্তু এটি বড় হবে। অথবা যদি আপনারা একেবারে বড় করতে চান তাহলে যে আঠারো লেখা আছে এখানে একটি ড্রপ ডাউন আছে, এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে সর্বোচ্চ কিন্তু বাহাত্তর পর্যন্ত লেখা বড় করা যাবে। এরপর যদি আরো বড় করতে চান তাহলে এখানে সরাসরি লিখে দিতে হবে। দেখেন এখানে সিলেক্ট করার পর যে লেখাটি লিখবো সেটা সিলেক্ট করার পর কিন্তু এখানে যদি আমরা লিখে দিই, যত লিখে দিব ওই ফন্ট সাইজ কিন্তু বাইরে ক্লিকে তত বড় হয়ে যাবে। এভাবে আমরা বড় করতে পারি। আর ছোট করতে চাইলে এখান থেকে একইভাবে ছোট দিয়ে দিব, অথবা এই যে ছোট হাতের যে অক্ষরটা আছে এই ছোট বড় হাতের অক্ষরে কিন্তু ছোট করে লেখা আছে, এটাতে ক্লিক করলে কিন্তু দুই চার দশ করে এভাবে ছোট হতেই থাকবে। এরপর বোল্ড করব, অর্থাৎ লেখাটি মোটা করব, তাহলে এখানে বোল্ডে ক্লিক করব, তাহলে লেখা মোটা হয়ে যাবে। আবার এটিকে যদি আমি বাঁকা করতে চাই, ইটালিক করতে চাই, তাহলে ইটালিক ক্লিক করব, দেখেন একটু বাঁকা হয়ে গেছে।
এরপর দেখেন যদি আন্ডারলাইন করার প্রয়োজন হয় তাহলে আমরা এখানে আন্ডারলাইনে ক্লিক করলে নিচে দেখেন দাগ দেখা যাবে। এরপর কোনো অক্ষরকে যদি আমরা নিচে দেখাতে চাই তাহলে আমাদের এই যে এই টুতে ক্লিক করতে হবে, তাহলে এটা নিচে দেখা যাবে। যেমন একটি অক্ষর আমি নিচে দেখাতে চাই, এটাকে এখানে ক্লিক করলে দেখেন টু হয়ে গেল। অর্থাৎ যখন আমরা পানির সংকেত লিখি যে H two O, hydrogen sulphate লিখতে গেলে টুটা নিচে আসে, ঠিক ওই কাজগুলো করার জন্য আমরা এটা ব্যবহার করব। আর যদি উপরের দিকে নিতে চাই তাহলে সেটি সিলেক্ট করে এখানে স্কোয়ার বাটন লেখা আছে, ক্লিক করলে দেখেন উপরের লেখাটি উঠে গেছে। অর্থাৎ A square plus B square এই সূত্রগুলো যখন লিখতে চাই তখন কিন্তু এটি লেখা যাবে। আর লেখার মধ্যে লেখা যদি কালারিং করতে হয় তাহলে পুরাটা অংশ জুড়ে কালারিং করতে হলে আমরা এ বি, এই যে দেখেন একটা হলুদ চিহ্ন আছে, এটি ব্যবহার করতে হবে। তাহলে এখানে ক্লিক করলে পুরোটা দেখেন কালার হয়ে গেছে। আর যদি কোনো একটা অক্ষরকে কালার করতে হয় তাহলে এই যে এ লাল লেখা আছে এখানে ক্লিক করে আপনি যেই কালার করবেন সেই কালারের উপর ক্লিক করলে ওই লেখা বর্ণটি সেই কালারের হয়ে যাবে। এইভাবে আমরা এই ফাংশনের অংশটুকু এতটুকু কাজ জানলে আমরা কিন্তু অফিসিয়াল সব কাজ এখান থেকেই করতে পারবো। তো আশা করি সামনের টিউটোরিয়ালে আমরা পরে প্যারাগ্রাফ অংশ নিয়ে কাজ করব। সে পর্যন্ত সবাই ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।